আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের 7 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে বলা আছে যে প্রক্রিয়াজাতকরণ এবং পোলট্রি ও মৎস্য খাদ্য তৈরিতে এখন বিপুল অগ্রগতি হয়েছে। দেশে পোলট্রি একটি কৃষি শিল্প হয়ে দাঁড়িয়েছে এবং বাজারে মাছের একটা বড় অংশ এখন আসছে চাষকৃত মাছ থেকে। প্রতি বছর বৃক্ষরোপণ সরকারিভাবে উৎসাহিত করায় কৃষি বনায়ন ও সামাজিক বনায়নের দিকে কৃষকেরা আকৃষ্ট হচ্ছেন। কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে স্নাতকোত্তর ও পিএইচডি ডিগ্রি পর্যায়ের শিক্ষা সম্প্রসারিত হয়েছে। বায়োটেকনোলজি বা জীবকৌশল বিজ্ঞানে অগ্রগতি বাংলাদেশের কৃষিতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। বাংলাদেশি বিজ্ঞানী কর্তৃক পাটের জেনেটিক ম্যাপ আবিষ্কার একটি উল্লেখযোগ্য ঘটনা, অর্থাৎ বাংলাদেশে কৃষির আধুনিক যুগের সূচনা হয়েছে। তার প্রশ্ন এখানে আছে, এই প্রশ্নটা পড়তে হবে। বাংলাদেশের কৃষির আধুনিক যুগের সূচনা হয়েছে কিসের ফলে? এই প্রযুক্তির উন্নয়নের ফলে। এই যে আমি রিডিং পড়লাম, এর মূল আলোচনা ছিল যে পোলট্রি, যে আমরা বলি মুরগির খামার আছে না, হাঁস মুরগির খামার আছে, মৎস্য খামার আছে, মানে যেখানে আমরা ওই যে পাঙ্গাস মাছের হ্যাচারি বলে, পাঙ্গাস মাছের খামার বলে, তারপরে বর্তমানে যে মাগুর মাছ, শিং মাছ, যে বিদেশি কই মাছ, এরকম অনেক খামার আছে। ওই সমস্ত খামারে মাছ চাষ করা হয়। সামাজিক বনায়ন, সেখানেও কৃষকেরা ভূমিকা রাখতে পারে। এই যে পাটের জিনোম আবিষ্কার করেন ডক্টর মকসুদুল আলম। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাটের জিনোম আবিষ্কার করেন কে? পাটের জিনোম আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম। ঠিক আছে, চমৎকার একটা প্রশ্ন, তোমরা এই প্রশ্নটা কিন্তু এখান থেকে শিখে রাখবা। আমি আবার মার্ক করে দিই, লাল কালি দাঁড়াও। যে পাটের জিনোম আবিষ্কার করেন কে? ডাক্তার মাকসুদুল আলম। পরীক্ষা আসবে প্রশ্নটা। তারপর দেখো ভারতের কৃষি। ভারত একটি বৃহৎ ও ভৌগোলিক বৈচিত্র্যের দেশ। ভারতের কিছু মরু অঞ্চল ছাড়া সমগ্র পার্বত্য ও সমতল অঞ্চলেই কৃষি প্রধান। কৃষি পরিবেশও দেশটি বৈচিত্র্যময়। ফলে শস্য, ফুল, ফল, সবজি, মাংস, দুধ, ডিম এমন কোনো কৃষি পণ্য প্রায় নেই যা ভারতে উৎপন্ন হয় না কিংবা বাজারে পাওয়া যায় না। ভারতের কৃষিবিজ্ঞান ও প্রযুক্তি শুধু ভারতের কৃষি ব্যবস্থার কাজে লাগছে না, বিশ্ব উপকৃত হচ্ছে। ভারতীয় কৃষি পণ্যের অন্যতম আমদানিকারক দেশ হচ্ছে বাংলাদেশ। দেখো প্রশ্ন বলছে যে ভারতীয় কৃষি পণ্যের অন্যতম আমদানিকারক দেশ কোনটি? আমাদের এই প্রিয় বাংলাদেশ।
তারপর দেখো চীনের কথা কি বলছে, চীনের কৃষি পরিকল্পিত উৎপাদন ও বন্টন ব্যবস্থার সুবিধাগুলো চীনের কৃষি ব্যবস্থার উন্নয়নে খুবই সহায়ক ভূমিকা পালন করছে। বিশ্বের সর্ববৃহৎ জনসংখ্যার দেশ হলেও চীন খাদ্য ঘাটতির কথা শোনা যায় না। দেখো কেন, এই যে বিশ্বের জনসংখ্যার দেশ হলেও চীনের খাদ্য ঘাটতির কথা শোনা যায় না, কারণ কি জানো? আমরা জানি এখানে দুটো প্রশ্ন আছে, আমরা শিখে রাখি যে জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশ কি? চীন। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশ চীন। আবার আয়তনের দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া। এদের পার্থক্য বুঝতে হবে। কিন্তু এত বিশ্বের সবচেয়ে জনসংখ্যা বহুল দেশ চীন হওয়া সত্ত্বেও সে দেশে খাদ্য ঘাটতির কথা শোনা যায় না কেন? ও দেশে প্রযুক্তি বেশি, প্রযুক্তি ব্যবহার করে তারা সর্বোচ্চ পরিমাণে কি খাদ্য উৎপাদন করে, তাদের কোনো খাদ্যের কি অভাব হয় না। প্রযুক্তি ক্ষেত্রে চীন অনেক এগিয়ে। প্রতি হেক্টরে সর্বোচ্চ পরিমাণ ধান, গম, ভুট্টা উৎপাদনের ক্ষমতা চীনা কৃষক ও বিজ্ঞানীদের কবজায় রয়েছে। মানে কি, তারা হেক্টর প্রতি অসংখ্য মানে যা দরকার তার চেয়ে বেশি পরিমাণে হাইব্রিড জাতীয় ধান চাষ করে, গম চাষ করে, ভুট্টা চাষ করে। হওয়ার কথা ছিল 5 মণ, তারা হেক্টরে সেখানে উৎপাদন করে 10 মণ, 15 মণ। এই জন্য তাদের দেশে কি খাদ্য ঘাটতি দেখা যায় না। দেখো আর চমৎকার প্রশ্ন, হাইব্রিড ধান বীজের জনক কোন দেশ? চীন। হাইব্রিড ধান বীজের জনক কোন দেশ? চীন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার্ক করে রাখো। এই যে হাইব্রিড ধান বীজের জনক চীন। এখন পর্যন্ত চীন থেকে সবচেয়ে বেশি হাইব্রিড ধান বীজ আমাদের দেশে আমদানি করা হয়। দেখো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমান পর্যন্ত সবচেয়ে বেশি হাইব্রিড ধান বীজ আমাদের দেশে আমদানি করা হয় কোন দেশ থেকে? চীন দেশ থেকেই। চীনা প্রযুক্তি শেখা ও আমাদের মাঠ পর্যায়ে প্রয়োগ করা জরুরি হয়ে দেখা দিয়েছে। আবার হচ্ছে কি ভিয়েতনামের কৃষি। ভিয়েতনামের অগ্রগতিতে তাদের কৃষক সমাজ ও কৃষির অবদান বিরাট। বিশেষ করে বিশ্বের অন্যতম প্রধান চাল রপ্তানিকারক দেশ আজ ভিয়েতনাম। দেখো বিশ্বের বৃহত্তম চাল রপ্তানিকারক দেশের নাম কি? ভিয়েতনাম। তাহলে বোঝা যায় কি তারা শুধু চাল উৎপাদন করে, নিজেরাই ব্যবহার করে না, নিজেদের ব্যবহার করার পরে বাড়তি যে চালটা থাকে তারা বিশ্বের অন্যান্য দেশে চাল রপ্তানি করে। শুধু রপ্তানি করে না, বিশ্বের অন্যতম প্রধান দেশ। প্রশ্ন আসবে বিশ্বের অন্যতম চাল রপ্তানিকারক দেশের নাম কি? ভিয়েতনাম। ঠিক আছে, বিশ্বের অন্যতম প্রধান চাল রপ্তানিকারক দেশের নাম কি? ভিয়েতনাম। বা কোনটি আসতে পারে।
কৃষি প্রযুক্তি বিকাশে গত কয়েক বছরে এদের সাফল্য বিস্ময়কর, অনেক বেশি। ওদের কাছে আমাদের শেখার রয়েছে অনেক। কৃষি উন্নয়নের বিষয়টি দেশ বা অঞ্চলের সীমানা ছাড়িয়ে আজ আন্তর্জাতিক বা বৈশ্বিক গুরুত্ব লাভ করেছে। এই প্রেক্ষাপটে জাতিসংঘের অঙ্গ সংগঠন হিসেবে যে প্রতিষ্ঠান বিশ্বজুড়ে কাজ করে তার নাম খাদ্য ও কৃষি সংগঠন। দেখো, জাতিসংঘের একটা অঙ্গ সংগঠন আছে সারা বিশ্বে কি এই যে খাদ্য কর্মসূচি নিয়ে কাজ করে, নাম কি? খাদ্য ও কৃষি সংগঠন। ইংলিশে বলে কি? ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, সংক্ষেপে বলে কি? FAO। ঠিক আছে, এটা কিন্তু ভালো করে মার্ক করে রাখলে পড়তে হবে। এই যে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংগঠন কি, এটা হচ্ছে জাতিসংঘের একটা অঙ্গ সংগঠন। এটা কাজ কি? যে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন মানে কি খাদ্য ও কৃষি সংস্থা বা সংগঠন, এটা সংক্ষেপে বলে FAO। এই FAO এর পূর্ণ রূপ হয়েছে গিয়া এটা, এই FA food and এতে এগ্রিকালচার ওতে অর্গানাইজেশন, ঠিক আছে। এছাড়াও রয়েছে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটের মতো বিশেষ ফসলভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান। তাহলে আন্তর্জাতিক ধান গবেষণা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? এই ভিয়েতনামে অবস্থিত। দেখো এটাকে ইংলিশে কি বলে? ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, সংক্ষেপে বলে কি? IRRI, ঠিক আছে, IRRI। ফুল মানে হচ্ছে কি? আইতে ইন্টারন্যাশনাল, আর রাইস, আবার আর রিসার্চ, আইতে institute, international rice research institute কোন দেশে অবস্থিত? ভিয়েতনামে অবস্থিত। ভিয়েতনামের জায়গার নাম কি? এই ফিলিপাইন্স, ঠিক আছে। ভিয়েতনামের ফিলিপাইন্সে এই আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত, ঠিক আছে, খেয়াল রাখবা। আর আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটের সংক্ষিপ্ত নাম হচ্ছে IRRI, আর ফুল মিনিং হচ্ছে কি? ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, খেয়াল রাখবা। কোথায় অবস্থিত? ভিয়েতনামের ফিলিপাইন্সে অবস্থিত। আমাদের দেশের কৃষি উন্নয়নে এই প্রতিষ্ঠানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। এখানে কাজ দেওয়া আছে, তোমরা এগুলো রিডিং পারলে এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবা। তারপর আমরা এই সমস্ত কাজের সমাধান পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেব। দেখো পার্ট 4, এশীয় ও বিশ্ব প্রেক্ষাপটে বাংলাদেশের কৃষির তুলনা। বাংলাদেশ, ভারত, চীন, ভিয়েতনাম এই চারটি দেশ এশিয়া মহাদেশে অবস্থিত। পরীক্ষা প্রশ্ন আসতে পারে, নিচের কোন দেশটি এশিয়া মহাদেশে অবস্থিত? থাকবে বাংলাদেশ, ভারত, চীন, ভিয়েতনাম, যে কোনো একটা থাকবে, বাকি তিনটা অন্য দেশ থাকতে পারে। তাহলে কি বাংলাদেশ, ভারত, চীন, ভিয়েতনাম কি এশিয়া মহাদেশে অবস্থিত।
এই দেশগুলোর মধ্যে ভৌগোলিক দিক থেকে যেমন কিছু সাদৃশ্য আছে, তেমনি কিছু বৈসাদৃশ্য রয়েছে। এই চারটি দেশের প্রধান কৃষি উৎপাদন হচ্ছে ধান এবং এর জনগণ প্রধানত ভাত খেতে অভ্যস্ত। এদের মধ্যে চীন, ভারত, বাংলাদেশে অত্যন্ত জনবহুল দেশ। অবশ্যই ভিয়েতনাম ততটা নয়। বাংলাদেশ ও চীন, বাংলাদেশের তুলনায় চীন কৃষিতে অনেক উন্নত। অনেক ক্ষেত্রে কৃষিজাত পণ্য উৎপাদনে চীন বাংলাদেশ থেকে এগিয়ে আছে। ধানের বংশগতির পরিবর্তন এমনভাবে ঘটাতে সক্ষম হয়েছে যে চীনের অধিকাংশ ধানের জাত আর মৌসুম নির্ভরশীল নেই। এই জাতগুলো পূর্বের প্রচলিত জাতগুলোর চেয়ে হেক্টর প্রতি 7 গুণ পর্যন্ত ফলন দিচ্ছে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, চীনের যেই হাইব্রিড ধানগুলো আছে ওগুলো প্রতি হেক্টরে যা হওয়ার কথা ছিল তার থেকে 7 গুণ বেশি ধান দেয়। তুমি মনে করো আগে হয়তো হেক্টর প্রতি 5 মণ, এখন এক হেক্টরে কয় মণ? 7 মণ। 7 গুণ 5 7 35 মণ। এই যে প্রশ্ন বলা আছে হেক্টর প্রতি 7 গুণ পর্যন্ত ফলন দিচ্ছে। চিন্তা করছো? তবে কি এই উন্নত প্রযুক্তির ফসল। চীনের ধান গবেষকগণ দাবি করেছেন আগামী প্রজন্মের ধান জাতগুলো এখনকার চাইতে দ্বিগুণ উৎপাদন দেবে, আরও বেশি দেবে। এই সুপার হাইব্রিড ধানের একটি বড় ধরনের অসুবিধা হলো এই সকল অত্যাধুনিক ধানের বীজ সংরক্ষণ করা যায় না। তাহলে আগামী প্রজন্মে যে ধানটা আসবে, বর্তমান আছে হাইব্রিড, পরবর্তী প্রজন্মে যেটা আসবে সামনের দিকে সে হচ্ছে সুপার হাইব্রিড। কি সুপার হাইব্রিড? তা এখনকার চেয়ে আর দ্বিগুণ উৎপাদনে ফসল উৎপাদনে সক্ষম হবে। কিন্তু এটা অসুবিধা আছে, এটা কি আমরা বর্তমানে আমাদের লোকাল বীজ সংরক্ষণ করি, কিন্তু ওই সুপার হাইব্রিড যে ধানটা আসবে সেটা কি সংরক্ষণ করা যাবে না। এটা প্রযুক্তি দিয়ে এটা যখন উদ্ভাবন করবে সরাসরি কি ফসল চাষ করবে, আর সংরক্ষণ করে পরবর্তী বছরের জন্য রাখা যাবে না। এক প্রজন্মে এই বীজের গুণাগুণ শেষ হয়ে যায়, মানে একবার জন্মে আর বেশি জন্মানো যায় না, গুণ থাকে না। চীনের বর্তমান আর্থসামাজিক ব্যবস্থার সঙ্গে এই সব ফসল হয়তো সহায়ক, কিন্তু বাংলাদেশ ক্ষেত্রে সমস্যা আছে। কারণ ঐতিহ্যগতভাবে ধান বীজের জন্য বাংলাদেশের চাষিদের বীজ ব্যবসায়ীদের মুখোমুখি না হলেও চলে, কেন দেশের মোট ব্যবহৃত ধান বীজের অত্যন্ত 85% চাষিরা নিজেরাই সংরক্ষণ ব্যবহার করে। দেখো একটা প্রশ্ন আসতে পারে যে ব্যবহৃত মোট ধান বীজের অন্তত 85% যারা নিজেরাই সংরক্ষণ ও ব্যবহার করে। মানে আমাদের দেশে কৃষকেরা যে ধান চাষ করে সেই ধান থেকেই 85% কৃষক বীজ সংরক্ষণ করে পরবর্তী বছরের জন্য। তাই দেখা যায় কি মাত্র 15% কৃষক নতুন ধান ব্যবহার করে। এই জন্যে কি আমাদের দেশে এই হাইব্রিড প্রযুক্তি ব্যবহার করা হয় না ততটা। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, দেখো এটা প্রশ্ন আছে, বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট নাম কি? এটা বলে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট, জি সংক্ষেপে বলে BRRI। দেখো BRRI, Bangladesh rice research institute, ঠিক আছে। জানতে হবে, সংক্ষিপ্ত রূপে জানবা এবং পূর্ণরূপে জানবা, এ পরীক্ষায় প্রশ্ন আসবে। এ পর্যন্ত যতগুলো উচ্চ ফলনশীল ধান জাত হাই ইয়েল্ডিং ভ্যারাইটি, সংক্ষেপে বলা হয় HYB, HYB পূর্ণরূপ কি? হাই ইয়েল্ডিং ভ্যারাইটি উদ্ভাবন করেছে, সেগুলোর বীজ সঠিক মাঠ ব্যবস্থাপনায় নিজস্ব ধান খেতেই উৎপাদন করা যায় এবং চাষিরা পরবর্তী ফসলের জন্য বীজ সেখান থেকে সংরক্ষণ করতে পারে, ঠিক আছে। অর্থাৎ ধান বীজের জন্য বাংলাদেশে চাষিদের এক ধরনের সার্বভৌমত্ব রয়েছে। অবশ্য বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট সুপার হাইব্রিড ধান উৎপাদনের জন্য জোর গবেষণা চালাচ্ছে। এগুলি হয়তো বাংলাদেশের চাষিরা এই অতি উচ্চ ফলনশীল জাত মানে দেশি ধান বীজ পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।